আসসালামু আলাইকুম। এরকম প্রফেশনাল মানের আরবি কুফিক ক্যালিগ্রাফি লোগো ডিজাইন হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে তৈরি করা সম্ভব। তো চলুন প্রসেসটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এর জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে, ইনফিনিটি ডিজাইন অ্যাপসটি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডাউনলোড করে অ্যাপসটি ওপেন করবেন, এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে এখান থেকে ব্রাশের আইকনে যাবেন, গিয়ে সাথে সিলেক্ট করবেন। এরপরে ব্রাশের সাইজটা 12 করে রাখবেন। এরপরে ফ্যাট মার্কার যে ব্রাশটা রয়েছে এই ফ্যাট মার্কার ব্রাশটা সিলেক্ট করবেন। এরপরে উপরে লেয়ার অপশানে ক্লিক করে গ্রিড অপশনটা অন করে দেবেন এইভাবে। তো এরপরে একটু জুম করবেন, জুম করে যে ফোঁটা ফোঁটা দাগগুলো রয়েছে এই দাগগুলো সোজা করে আমরা এখন হরফ রাখবো। তো এরপরে প্রথমে আমি নুনের ফোঁটা দেব, এরপরে নুনের মাত্রাটা এভাবে দেব, এরপরে এভাবে দেব, এরপরে ওয়াও লিখব। ক্যালিগ্রাফি লোগো ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে র লিখব, তো রটা এভাবে বাঁকা করে দেব। বাস, লোগো আঁকা শেষ। এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে সাইডে যেই দাগগুলো রয়েছে এই দাগগুলো রিমুভ করব। দাগগুলো রিমুভ করার জন্য সাইডে ক্লিক করবেন, ক্লিক করে ওই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করে এইভাবে সাইডে আপনারা হালকা করে ইরেজ করে দেবেন। তো আমি ভিডিওটি লম্বা না করে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যেন আপনারা সহজেই ভিডিওটা দেখতে পারেন। তো এই সাইডের কাটা দাগগুলো আমরা মিশিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে সাইড অপশনে ক্লিক করে আমরা ক্রপ করে নেব। সাইজ মতন লোগোটা আমরা ক্রপ করে নেব। গ্রিড অপশনটা অন করে দেই, অসুবিধা হচ্ছে। তো এইভাবে আমরা লোগোটা ক্রপ করব। সাইজ সিলেক্ট করা হয়ে গেলে আমরা থ্রি ডট আইকনে টিক মার্কে ক্লিক করবো। এরপর থ্রি ডট আইকনে ক্লিক করে শেয়ার অপশনে এরপরে ব্যাকগ্রাউন্ডটা অন অফ করে দেবো, দিয়ে আমরা এখানে সেভ করে নেব। এরপর পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করে থ্রি ডট আইকনে ক্লিক করে সাইজ অপশনে গিয়ে আমরা এখানে 25 60 25 60 করে দিয়ে ওকে করব। এরপর প্লাস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে আসবো, একটা ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপরে আমরা রিলেটিভ পজিশনে গিয়ে এটাকে এভাবে সাইজ করে বসিয়ে দেব।
আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা ট্রাই করবেন। এরপরে প্লাস এখানে গিয়ে আমরা লোগোটা এখানে ইনপুট করব। লোগোটা ইনপুট করার পরে একটি কপি করে নিয়ে আর্টবোর্ডের বাইরে গিয়ে এভাবে মার্জ করে নেব। এরপরে গ্রিড অপশনটা অন করে দিয়ে এভাবে ধরে রোটেট করে দেব। তো রোটেট করা হয়ে গেলে আমরা কালার দেব। তো এটাকে সাইজ মতন আগে রিলেটিভ পজিশনে গিয়ে বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে গোল্ডেন কালার দিয়ে দেব। গোল্ডেন কালার দেওয়া হয়ে গেলে আমরা এখন এমবসে গিয়ে যাব, এমবসে গিয়ে এমবস করে নেব। তো এইভাবে ছোট বড় ছোট বড় করে এমবস করতে হবে। যখন দেখবেন ফাটা নেই তখন আমরা এটাকে ছেড়ে দেব, ছেড়ে দিয়ে মাঝখানে বসিয়ে দেব, দিয়ে গ্রিড অপশনটা অন করে দেব। না সরি, আপনার একটি শেপ নিয়ে বাইরে চলে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ফেটে যাচ্ছে। তো এরপরে আবার একটু ছোট করে নিতে হবে, দেখা যাচ্ছে। তো হ্যাঁ, এখন ঠিক আছে। আমরা এখন মার্জ করে দেখব ঠিক আছে কিনা। হ্যাঁ, এখন কোনো সমস্যা নাই, এভাবে ঠিক করে নিতে পারেন। তো এরপরে আমরা লোগোর নামটা লিখবো ইংরেজিতে নূর। তো এটাকে এভাবে ছেড়ে দেব। এখন একটা শেপ নেব, শেপ নিয়ে আমরা নিচে একটা ডিজাইন এর লুক দেব। তো দেখেন আমি কিভাবে ডিজাইনটা করি, আপনারা আমাকে ফলো করেন। তো এইটাকে কপি করে নেব, নিয়ে মাঝখানে বসিয়ে দেব। দিয়ে আমরা সাইজ মতন করে এটাকে একটু জুম করে নেব যেন দেখতে সুবিধা হয়, যেন একে অপরের সাথে লেগে না থাকে, একেবারেই যেন সামান্য একটু মাথাগুলো লেগে লেগে থাকে, এরকম করে দেব। হ্যাঁ, এখন ঠিক আছে। তো গ্রিড অপশনটা অন করে দিচ্ছি ডিজাইন করার সুবিধার্থে। তো এখন একটা শেপ নিয়ে আবার মাঝখান দিয়ে লম্বা করে দেব, এভাবে চিকন করে। আমি যেভাবে ডিজাইন করতেছি আপনারা আমাকে এইভাবে ফলো করেন। তো এরপরে আমরা একটা শেপ নিয়ে এটাকে গোল কালার রাউন্ড কালার করে দেব। দিয়ে আমরা একে মাঝখানে নিয়ে এসে রিলেটিভ পজিশন ঠিক করে নিয়ে আমরা শেষে কোনায় বসিয়ে দেব। বসানো শেষ হয়ে গেলে আরও একটা কপি করব। এটাকে কপি করা হয়ে গেলে আমরা এটাকে এ পাশে বাম পাশে এভাবে এই মাথায় বসিয়ে দেব।
তো আমরা সুবিধার জন্য লোগোটাকে হাইড করে দিয়েছি। তো এটার পজিশনটা আমি ঠিক করে নিচ্ছি, ঠিক আছে কিনা। একটু সামান্য কম বেশি আছে, তো এটাকে ঠিক করে নেব। নেওয়ার পরে আমরা সবগুলোকে মার্জ করে দেব। তো এখন ঠিক আছে। লেয়ার অপশনে ক্লিক করে আমরা সবগুলোকে টিক মার্ক দেব, দিয়ে এটাকে মার্জ করে নেব। নিয়ে আমরা এটাকে নিচে নিয়ে আসবো। এরপরে আমরা যে লোগোটা হাইড করেছিলাম ওইটা আমরা আনহাইড করে দেব। তো লোগোর পজিশনটা ঠিক আছে। তো আমরা এখন ইংরেজি যে নূর লেখাটা আছে ওইটা আমরা এখানে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে আমাদের যে ফন্ট রয়েছে ওই ফন্টটা নিচে দিয়ে দেব। আমাদের লোগো তৈরি। এখন আমরা শেয়ার অপশানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে পিএনজি সিলেক্ট করবো, এরপরে সেভ দিয়ে দেবো।